আজ ১৭ই নভেম্বর অর্থাৎ সোমবার সুতাহাটা থানার অন্তর্গত চৈতন্যপুর গোবিন্দপুর পূর্বপল্লী আয়োজনে বৈদিক সনাতন মঞ্চ মহতি শান্তিযোগ্য ও ধর্মীয় অনুষ্ঠান অর্থাৎ ২০২৫ ৮.তম বর্ষ এই মহতি শান্তিযোগ্য আয়োজন করা হয়েছে গোবিন্দপুর গ্রামবাসীদের মঙ্গল কামনায়। এই যজ্ঞ দেখার গোবিন্দপুর ও পার্শ্ববর্তী গ্রাম থেকে ভক্তবৃন্দের আগমন, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইউনিক টাইমস নিউজের পর্দায়। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র ইউনিক টাইম নিউজের পর্দায়।
কাঠ লাগলেই দেবে, হ্যাঁ আমাকে। ওম অগ্নয়ে স্বাহা। ইদমগ্নয়ে ইদম নমঃ। ওম সোমায় স্বাহা। ইদম সোমায় ইদম ইদম সোমায় ইদম নমঃ। ওম প্রজাপতয়ে স্বাহা। সূর্যের উদ্দেশ্যে আহুতি প্রদান করি, বলুন সকলে। ওম অয়ন্তু ইদমাত্মা জাতবেদ স্নেহস্য বর্ধস্য চেদ্ধ বর্ধায় তস্মাन् প্রজা পশুভিः ব্রহ্মবর্চসেন অন্নদেন সমিধায় স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে ইদম নমঃ। এই আহুতি তোমার জন্য, আমার জন্য নয়, মানে ইদম নমঃ। এবার জল পূর্ব দিক হইটা না? ওম আদিতে নমঃ, ওম নমতে নমঃ, ওম ভগায় দিব্য গন্ধর্ব কেতু কেতন্ন পুনাতু বাচস্পতিं দদাতু। ওই যজ্ঞেশ্বর নারায়ণ কি, ওই যজ্ঞেশ্বর নারায়ণ কি, বৈদিক শান্তি যজ্ঞ কি। এই যে আমরা জল সিঞ্চন করলাম, এর পিছনে কারণ আছে। ওম অয়ন্ত ইদমাত্মা জাতবেদ স্নেহস্য বর্ধস্য চেদ্ধ বর্ধায় তস্মাन् প্রজয়া পশুভিः ব্রহ্মবর্চসেন অন্নদেন সমিধায় স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে ইদম নমঃ।
পঞ্চদেবতার সর্বশেষ আহুতি আমরা ভগবান সূর্যের উদ্দেশ্যে প্রদান করব। যদি আমরা এই অর্থগুলো বলি না, তখন আপনাদের মন্ত্র বলতে ইচ্ছা করবে। এখন তো মুখ বন্ধ করে আছেন, তো অর্থ শুনুন। এই যে আমরা বলছি না যে হে অগ্নি, এই সমিত তোমার আধার স্বরূপ, তুমি ইহা গ্রহণ করো এবং তুমি প্রদীপ্ত হও। আমাদের সন্তান সন্ততি গো মহিষ এইগুলোকে দিয়ে আমাদেরকে তুমি বর্ধিত করো, আমরা যেন আমাদের পরিবার বর্গ সহ আরো বর্ধিত হতে পারি।
সবার আগে খবর পেতে চ্যানেলটি অবশ্যই ফলো করুন।
মন্ত্র বলছেন না কেন? এই মন্ত্রের অর্থগুলো এই, আমাদের তুমি ব্রহ্ম তেজ প্রদান করো।